আর এই যে আমি ব্রিজ দিয়ে হাঁটছি, আমরা দুইজন হাঁটছি কিন্তু, এই যে সাইদ আছে আর হচ্ছে আমি আছি। আমরা যখন হাঁটছি মনে হচ্ছে যে ব্রিজটা ভেঙে পড়ে যাবে, এরকম মনে হয়। আর ব্রিজের কাঠগুলো মনে হয় যে প্রায় পচে গেছে। যে আমি একটা কাঠ দেখাই, এই যে একটা কাঠ প্রায় পচে গেছে। এখন যদি মনে করেন যে আমার থেকে কারো যদি ওজন একটু বেশি হয়, যদি বাইচান্স যদি ভুল ভবিষ্যতে যদি কখনো পা পড়ে যায়, সে কিন্তু ভেঙে নিচে পড়ে যাবে। আর নিচে কিন্তু অতটাও পানি নাই যে তাকে পড়ে গেলে তার কিছু হবে না, অবশ্যই লাগবে। তো আমার ভিডিওটা যারা দেখবেন, এখানকার যারা দেখবেন, তাদের কাছে অনুরোধ যে ব্রিজটা আপনারা একটু ভালো করে দেখে একটু সুন্দর করে ব্রিজটা ঠিক করে দিবেন।
আসসালামু আলাইকুম, what's up guys, it's your boy Imran Hussain and welcome to my new another vlog. আর আজকে থেকে এই চ্যানেলে রেগুলার ব্লগ দেওয়া হবে এবং ইসলামিক সঙ্গীত দেওয়া হবে। তো গাইজ, আজ প্রথম ব্লগেই আগে থেকে আমরা যাব হচ্ছে দিনাজপুর স্বপ্নপুরী পার্কে এবং ভিন্ন জগতে, দুইটা ঘুরবো। আজকে না, আজকে হচ্ছে শুক্রবারের রাত, আজকে এখান থেকে বের হব অ্যান্ড আমরা কালকে সকালবেলায় হচ্ছে স্বপ্নপুরী পার্কে গিয়ে পৌঁছাবো। এখন বাজে অলমোস্ট কয়টা? এখন বাজে 7:10। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেডি হব, রেডি হয়ে দেন মাদ্রাসায় যাব। আর এই আমাদের ট্যুরটা কিন্তু মাদ্রাসা থেকে হচ্ছে, হেফজখানা থেকে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষ করে আমরা মাদ্রাসায় যাব, মাদ্রাসা থেকে দেন তারপর গাড়িতে উঠে আমরা রওনা দিব দিনাজপুর স্বপ্নপুরী পার্কে ইনশাআল্লাহ।
সো গাইজ, খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে পড়লাম বাসা থেকে। আর আমরা এখন আছি কোর্ট মোড়ে। আর কোর্ট মোড় থেকে কিন্তু আমার বাসা মাত্র 1 কিলো বা 1 কিলোর একটু বেশি হবে। আর কোর্ট মোড় থেকে আমাদের মাদ্রাসা হয়তো 200 বা 300 মিটার দূরে। আর এই যে আমার ডান পাশে হচ্ছে উপজেলা। আর সামনে কিন্তু আমাদের বাস দেখা যায়, ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, ওই যে সামনে থেকে দেখা যায়। তো চলেন বাসের কাছে যাই।
সো গাইজ, আমরা চলে এসেছি হচ্ছে মেহেরপুরে। আর এই তো আমাদের মাদ্রাসা এখানে, আর মাদ্রাসার সামনে হচ্ছে আমাদের গাড়ি। তো আমরা এই গাড়ি করে আসলে দিনাজপুর স্বপ্নপুরী পার্কে যাব এবং ভিন্ন জগতে যাব। তো চলেন আমাদের সাথে যাওয়া যাক। আমাদের বাস একটু পরেই ছাড়বে, তো তার আগে হচ্ছে বমি হওয়ার কিছু ওষুধ নেবো। তো আমরা এখন আছি দোকানে, দোকান থেকে কিছু ওষুধ নেবো, ওষুধ নেওয়ার পর তারপর বাসে উঠবো ইনশাল্লাহ।
তখন বলতে পারেন যে আমি বমির কী ওষুধ নিলাম। তো আসলে বমির সব থেকে ভালো ওষুধ হচ্ছে জয়ট্রিপ। তো এটা বাসে ওঠার আগে খেতে হয়, তো এটা নিয়ে নিলাম।
সো গাইজ, এই যে ওষুধ নেওয়া শেষ, এখন গাড়িতে উঠবো, চলেন।
সফর সফর শহর শহর।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি লালন শাহ সেতু, আর আমার সামনেই দেখতে পাচ্ছেন লালন শাহ সেতুর টোল প্লাজা। আর এটা দেখে আবার ভেবেন না যে পদ্মা সেতুর টোল প্লাজা, আসলে লালন শাহ সেতুতে টোল প্লাজা আছে, এখানে টোল নেওয়া হয়। আর এর থেকে ঠিক 1-1.5 কিলোমিটার দূরেই কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সো চলেন যাই।
রোজানা রোজানা। সময় কখন কোথায় দাঁড়ায় অজানা অজানা। জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
সো গাইজ, আমরা দেখতে দেখতে নাটোরে চলে এসেছি। আর নাটোরে এসে একটু ব্রেক নিলাম, তো ভাবলাম হচ্ছে একটু চা খাই। তো আমরা দুধ চা নিলাম আর সাথে হচ্ছে পোড়া পাউরুটি। তো আমরা ভিডিও করছিলাম, খেয়াল করি নাই যে অডিও আসে নাই। আর পরে যখন বাসে উঠে অডিও চেক দিই তখন দেখি যে অডিও আসে নাই, মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে। তো আসলে মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে, এখন তো আর কিছু করার নাই। তো যেহেতু আমি মাইক্রোফোন সাথে আর নিয়ে আসি নাই, তো এখন ক্যামেরার ইনবিল্ট মাইক্রোফোন দিয়ে হচ্ছে সব রেকর্ডগুলো নিতে হবে, সব অডিও নিতে হবে। তো যদি কোনো নয়েজ থাকে বা কোনো সমস্যা হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা দেখতে দেখতে প্রায় চলে এসেছি, আর হয়তো 1-1.5 ঘন্টা লাগবে। সো গাইজ, আমরা দেখতে দেখতে চলে আসলাম। আর আমরা সর্বপ্রথম রংপুর ভিন্ন জগতেই ঘুরবো, তারপরে হচ্ছে আমরা স্বপ্নপুরীতে যাব। আর এখন বাজে অলমোস্ট ভোর 4টা, ভোর বলা চলে না, অলমোস্ট রাত 4টা বলতে গেলেই হয়, কারণ এখন শীতের সময় যেহেতু, এখনও সকাল হতে আপনার প্রায় 2-2.5 ঘন্টা লেগে যাবে। এখানে একটা জিনিস বেশি ভালো লাগলো, আর অনেকের কাছে খারাপও লাগতে পারে। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টার আছে। তো আপনার বাসে আপনি যতজনাই থাকেন না কেন টিকিটের মূল্য 4000 টাকা, মানে বাস সহ ভিতরে ঢুকে পড়বে 4000 টাকা দিয়ে। এটা খুব ভালো, আপনি বাসের মধ্যে 50, 60, 100 যতজনাই আটান না কেন 4000 টাকায় নিবে। সো এটা এই দিকটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগলো। আবার একটা খারাপ কি, যদি আপনি বাসের মধ্যে যদি মনে করেন যে 15-20 জন বা 30 জন আসেন, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে 4000 টাকা লেগে যাবে। তো এটা দেখা যায় যে যারা অল্প লোক আসবে তাদের লস হয়ে যাবে, আর যারা বেশি আসবে তাদের একটু লাভ আছে। তো আপনারা চেষ্টা করবেন যে 40 জনের উপরে আসার। তাই তো এখনো ভোর হতে অনেক দেরি আছে, যাই আমরা ভিতরে যাই।
সো গাইজ, আমরা চলে এসেছি হচ্ছে ভিন্ন জগতে। আর এখন বাজে হচ্ছে 4:32। হচ্ছে আমরা একটু আগে আগে চলে এসেছি। তো এখন তো আর ঘোরা যাবে না, চারিদিক অন্ধকার। আর রংপুরে হচ্ছে মানে আমাদের মেহেরপুরের থেকে প্রচন্ড শীত লাগতেছে। তো আমরা হচ্ছে সকাল হোক ফজরের নামাজ পড়ে তারপরে একটু ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ।
সো গাইজ, এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর 7টা বাজার পরেও দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কুয়াশায় ঘেরা। তো আসলে রংপুর ভিন্ন জগতে রংপুরের এই সাইডটা একটু শীত বেশি, তো যার কারণে এখনো কুয়াশা হয়ে আছে। আর এই পার্কটাতে আসলে তেমন ভালো কিছু নাই, যা আছে হচ্ছে কিছু সুন্দর সুন্দর ফুল আছে।
আর কিছু বাচ্চাদের খেলনা জিনিস আছে। আর এই পার্কের সব থেকে সুন্দর জিনিস হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে আমার সামনেই এই যে এই মসজিদটা, এই মসজিদটা ছাড়া এর আশেপাশে আর কোনো সুন্দর জায়গা নেই, দেখার মতো কোনো কিছু নেই, জাস্ট শুধু এই মসজিদটাই সব থেকে সুন্দর। আর একটা কি, যে আমাদের মেহেরপুরে যেরকম হচ্ছে গোল চত্বরে যেরকম যেটা দেওয়া থাকে, সেম গোল চত্বরটা হচ্ছে আমাদের এই যে ভিন্ন জগতে আছে সেম। এইটা সেম বলতে গেলে এটার থেকে আমাদের মেহেরপুরেরটা আসলে সুন্দর একটু বেশি লাগে। তারপরে দেখলাম যে এখানেও সেম ওইরকম করেই দেওয়া আছে। আর পার্কের আশেপাশে ওইরকম কোনো কিছু নেই যে আপনি ঘুরে দেখতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে সব থেকে যদি সুন্দর দেখার মতো কোনো জিনিস থাকে তাহলে এই মসজিদটাই আছে। তো আপনারা যদি আসেন তো সবকিছু ঘুরে দেখলেও আপনার কাছে অতটা ভালো লাগবে না। সো গাইজ, আরেকটা জিনিস দেখাতে আসলাম, এই যে আমার পিছনে হচ্ছে দেখাই, এই যে আমার পিছনে হচ্ছে ঝর্ণা। তো এখন যেহেতু শীত বা ঠান্ডা, এই কারণে ঝর্ণাটা বন্ধ। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে মাছ, এগুলা মাছগুলো হচ্ছে মনে হয় বিদেশি মাছ বা অন্যান্য ধরনের মাছও আছে। মাছগুলো কিন্তু অনেক মোটা, আপনি যদি নিয়ে যান আপনার পুরো একটা ফ্যামিলি একটা মাছ হয়ে যাবে। কিন্তু এই মাছে বলে হাত দিয়ে না, হাত দিলে কিন্তু জরিমানা গুনতে হবে। সো গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি বিশাল বড় এক প্লেনের সামনে। আপনাদের যদি কারো হাঁটতে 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 পা ব্যথা হয়ে যায় তাহলে এই প্লেন দিয়ে আপনারা কিন্তু যেতে পারেন। সো গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে সেই ব্রিজের ওপরে। এটা হচ্ছে কাঠ দিয়ে আর হচ্ছে রড বা লোহা দিয়ে তৈরি। এই যে সেই ব্রিজের কথা বলছিলাম, এটা হচ্ছে পুকুর, আসলে অনেক বড়। আসলে এই যে দোকান আছে একটা, এই পাশে যে তিনটা হাতি আছে এই যে, আর হচ্ছে এখানে হচ্ছে আপনার ব্রিজ আছে। তো এখানে হচ্ছে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। আর এখানে দেখলাম হচ্ছে যে ক্যামেরাম্যান তারা আসলে হচ্ছে 5 টাকা বা 10 টাকা দিয়ে হচ্ছে সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে। যদি কারোর ফোন না থাকে বা যদি ভালো ক্যামেরা না থাকে তাহলে আপনারা এসে তাদের সাথে কন্ট্যাক্ট করে ছবি তুলতে পারেন। আর এই যে আমি ব্রিজ দিয়ে হাঁটছি, আমরা দুইজন হাঁটছি কিন্তু, এই যে সাইদ আছে আর হচ্ছে আমি আছি। আমরা যখন হাঁটছি মনে হচ্ছে যে ব্রিজটা ভেঙে পড়ে যাবে এরকম মনে হয়। আর ব্রিজের কাঠগুলো মনে হয় যে প্রায় পচে গেছে। যে আমি একটা কাঠ দেখাই, এই যে একটা কাঠ প্রায় পচে গেছে। এখন যদি মনে করেন যে আমার থেকে কারো যদি ওজন একটু বেশি হয়, যদি বাইচান্স যদি ভুল ভবিষ্যতে যদি কখনো পা পড়ে যায়, সে কিন্তু ভেঙে নিচে পড়ে যাবে। আর নিচে কিন্তু অতটাও পানি নাই যে তাকে পড়ে গেলে তার কিছু হবে না, অবশ্যই লাগবে। তো আমার ভিডিওটা যারা দেখবেন, এখানকার যারা দেখবেন তাদের কাছে অনুরোধ যে ব্রিজটা আপনারা একটু ভালো করে দেখে একটু সুন্দর করে ব্রিজটা ঠিক করে নেবেন। আর ব্রিজের ঠিক পাশেই হচ্ছে একটা এই যে ওয়াটার পার্ক বা ওয়েব পুল, এটা হচ্ছে শীঘ্রই শুভ উদ্বোধন হবে, কবে হবে কে জানে। আর হচ্ছে ভিতরটা দেখি কিরকম।
এই যে গাইস ভিতরে ভিউ সুন্দর আছে। এই যে গাইস সুইমিং পুল বা ওয়েব পুল, তো এটা এখনো চালু হয়নি। আর ওইদিকে হচ্ছে বাচ্চাদের জন্য, মেবি বাচ্চারা খেলা খেলবে এই জন্য এটা এরিয়াটা মোটামুটি ভালো, একটু বড় আছে। এই ভিন্ন জগতে কিছু থাক আর না থাক, আপনার ঘোড়া খুব আছে। এই যে এখানে একটা আছে, ওই সাইডে একটা আছে, ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না, ওই যে ওই সাইডে একটা আছে, আরো মনে হয় দু একটা আছে এই সাইডে। আপনার ঘোড়ার গাড়িও আছে, যদি কারো ঘোড়ায় চড়তে মন বলে তাহলে চলে আসবেন। আর এগুলো হচ্ছে দেশি ঘোড়া, আর হচ্ছে বাচ্চাদের ছোট্ট স্পেসে একটি খেলার একটা স্পেস করা হয়েছে, কিডজোন, ছোট, খুব একটা বড় না, অল্প। তো গাইস লাস্ট একটা জিনিস হচ্ছে, মানে এদিকে শেষ মাথায় একটা মূর্তি আছে, দেখান তো এই মুখটা চিনতে পারেন নাকি? এটা হচ্ছে ফেরাউনের মুখ। তো হচ্ছে এই ফেরাউনের মুখ দিয়ে হচ্ছে পানি পড়ে, আর এই যে এদিক দিয়ে যায় পানিগুলা। এটাই আপাতত আছে, পানি নেই, পানি এখন শুকিয়ে গেছে। আর একটা কি এই সাইডে একটা ব্রিজ আছে, যে এরকম ব্রিজ এর আগে ঘুরে আসলাম, সেম ব্রিজটা এই যে হালকা দেখা যায়, সেম ব্রিজটা এদিকে আছে। আর হচ্ছে এই যে গাছপালা আছে, ফাঁকা মাঠ একটু, এখানে বসে হচ্ছে সময় কাটাতে পারেন, জায়গাটা ভালোই আছে। আর ওইদিকে হচ্ছে আয়না ঘর আছে একটা ছোট, কি আছে জানি না, 30 টাকা করে টিকিট, ফাও টিকিট কেটে ওই ভেতরে যাওয়া মানে পাগলামি। আর আছে হচ্ছে ভূতের ঘর, যেটা আগে বলেছি ছোট। তারপরে আছে হচ্ছে সৌরজগৎ, তো সৌরজগৎ হচ্ছে ওইটাও বড় আছে, কিন্তু ভেতরে ঢুকবো না, মানে ফাও টাকা খরচ করার কোনো ইচ্ছা নাই। আর একটা আছে 3D ঘর, ওইটা ছোট, তো এগুলাতে ঢোকা মানে আর টাকা নষ্ট করা বোকা। তো এগুলা আমাদের মতো বড় মানুষ, যাই হোক আমাদের জন্য না, ওগুলা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য। আপাতত মনে হয় সবই ঘুরলাম, দেখি যদি আরো সামনে কিছু পাই তো অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
সো গাইস, আমরা অনেক ঘোরাঘুরির পরে একটু নাস্তা করার জন্য আসলাম। এখানে আসলে তেমন একটা হোটেল নেই, এটা আছে মনে হয় আপনার খাবারের জন্য। তো আমরা সকালে যেহেতু খিচুড়ি নিলাম, আর এই যে ডাউল দিল, তো দেখি খেয়ে কেমন লাগে। টেস্ট আছে মোটামুটি ভালোই, আপনারা এসে খেতে পারেন এখানে।
সো গাইজ, আমাদের ভিন্ন জগতে ঘোরা অলমোস্ট শেষ, আর আমরা এখন হচ্ছে বাসে উঠেছি, আমরা চলে যাব হচ্ছে স্বপ্নপুরীতে। তো আসলে আমরা যেহেতু সকালে আসছিলাম অনেক ভোরে, তো সকাল থেকে হচ্ছে 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত আমরা ঘুরলাম। তো আসলে ওই টাইমটাই সবকিছু খোলাও থাকে না, সবকিছু দেখাও যায় না। তো আসলে যেগুলো হচ্ছে আপনার সৌরজগৎ বলেন বা 3D ঘর বলেন, ওগুলো সেই সময় বন্ধ ছিল, এই কারণে হচ্ছে ঢুকতে পারি নাই, না হলে দেখাতাম অবশ্যই। তো আসলে আমরা তো দুই জায়গায় একসাথে ঘুরবো, এই কারণে হচ্ছে আমাদের তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। সমস্যা নাই, সামনে ইনশাল্লাহ যদি আসি কখনো তাহলে পুরোটা দেখাবো। আর একটা কি ভাই, ভিন্ন জগতে হচ্ছে আমি যেহেতু 300 কিলোমিটার দূর থেকে এসেছি, তা আমি যেহেতু ওইরকম একটু সুন্দর ফিল না পাই তাহলে তো ভাই আসার কোনো দরকার নাই। আর আমি বলবো ভাই, যারা দূর থেকে আসবেন তাদের সাজেস্ট করবো যে এই পার্কে না আসাটাই বেটার। আর দূর থেকে এসে আপনার কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। আসলে যারা ভিডিও করে তাদের কাছে মনে হয় যে পার্কটা দেখে ড্রোন শুট নাই, অনেক শুট নাই, তখন মনে হয় যে না পার্কটা অনেক সুন্দর। কিন্তু আপনি যখন বাস্তবতার সামনে যখন চলে যাবেন, পার্কটা কিন্তু আপনার কাছে অতটা ভালো লাগবে না। যাই হোক, কারো যদি ভালো লাগে অবশ্যই আসবেন।
সো গাইজ, যাই হোক অনেক কথাই বললাম, আমরা চলে যাব হচ্ছে স্বপ্নপুরীতে। আর স্বপ্নপুরীতে যে স্বপ্নপুরীটা ঘুরবো, আর স্বপ্নপুরীর ব্লগটা সেকেন্ড পার্টে দিব। আসলে অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি একসাথে দিয়ে দিই, তো সেক্ষেত্রে আমরা সেকেন্ড পার্টি হিসাবে দিব। আর স্বপ্নপুরী এবং ভিন্ন জগৎ কার কাছে কতটা ভালো লেগেছে এটা জানানো হবে সেকেন্ড পার্টে। আমার বন্ধু বান্ধব থাকবে, বড় ভাই থাকবে, তাদের কাছে থেকে শুনবো যে তাদের কাছে কোন পার্কটা বেশি সুন্দর লেগেছে। তো গাইজ, নেক্সট ব্লগে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।